কেন এসেছিলে তুমি? কেন এসেছিলে?
স্যার, কাজে আসছিলাম স্যার।
কাজে আসছিলে?
হ্যাঁ।
আর কে কে এসেছিল তোমার সঙ্গে?
না স্যার, আমি একাই।
কি ছক ছিল তোমার? পরিকল্পনা কি ছিল?
না না, কোনো শখ ছিল না।
নাশকতামূলক কোনো কাজে?
আমি এই বিল্ডিং ঘরের কাজে আসছিলাম।
কতদিন ধরে ছিলে এখানে? কতদিন ধরে ছিলে?
উত্তর দিনাজপুরে আবারও এক আবালের সন্ধান। দুদিন ধরে ভারত ভূখণ্ডে গা ঢাকা দিয়ে থাকার পর পুলিশের হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম মোহাম্মদ শাহজাহান আলী, বয়স 35 বছর, বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার কাঁঠালডাঙ্গি হঠাৎপাড়া এলাকায়। সূত্রের খবর, গত কয়েকদিন ধরে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ পুলিশ জেলার হেমতাবাদ থানার ইন্দো বাংলাদেশ সীমান্তবর্তী চৈনগর গ্রাম পঞ্চায়েতের ভরতপুর গ্রামের গা ঢাকা দিয়েছিল ওই যুবক। অদ্ভুতভাবে যে তথ্য সামনে এসেছে, শনিবার সন্ধ্যায় তার গতিবিধি সন্দেহজনক হওয়ায় তাকে আটক করে ভরতপুরের গ্রামবাসীরাই। স্থানীয়রাই হেমতাবাদ থানার খবর দিলে পুলিশ এলে তাকে গ্রামবাসীরা পুলিশের হাতে তুলে দেন। আর এখানেই প্রশ্ন উঠছে, ওই যুবক কিভাবে বিএসএফ এর নজর এড়িয়ে ভারত ভূখণ্ডে প্রবেশ করলো? এতদিন ধরে এপার বাংলায় গা ঢাকা দিয়ে থাকলেও তার বিষয়ে কোনো তথ্য বা খবর কোনো কিছুই ছিল না পুলিশের গোয়েন্দার বিভাগের কাছে। অন্যদিকে রবিবার ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে পেশ করা হলে তাকে দুদিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেওয়া হয় বলে জানা গেছে। এদিন পুলিশি হেফাজতে নিয়ে যাওয়ার সময় নির্বিকার সদা হাস্যমুখে গোপনে কাটাতার পেরিয়ে এপারে আসার কথা স্বীকার করে নেন ওই যুবক। পাশাপাশি কাজের উদ্দেশ্যেই তার এপারে আসা বলে দাবি তার। পুলিশের তদন্তকারী আধিকারিকদের একাংশের প্রশ্ন, প্রথমত, যদি সে দিল্লিতে কাজের উদ্দেশ্যে নিয়ে ভারতে এসে থাকে তাহলে এতদিন ধরে হেমতাবাদে কি করছিল সে? দ্বিতীয়ত, ভারত ভূখণ্ডে তার আশ্রয়দাতা কে বা কারা? তৃতীয়ত, তবে কি তার কোনো নাশকতার ছক ছিল? না হলে এতটা নির্বিকার হয়ে কিভাবে সে জবাব দেয়? চতুর্থ, ওই যুবক কি একাই এসেছিল নাকি আর কারো সঙ্গী সাথীরা এসেছিল, নাকি আরো একদল সঙ্গী সাথীরা এলে তারপর শুরু হতো তাদের অপারেশন? পুলিশ সূত্রে খবর, পুলিশের তদন্তকারী আধিকারিকদের মধ্যে এ প্রশ্ন উঠেছে। পাশাপাশি প্রশ্ন উঠেছে, গোয়ালপোখরে পুলিশকে গুলিকাণ্ডে বাংলাদেশি নাগরিক আব্দুল ওরফে আবালের নাম জড়ানোর পরও যখন উত্তর দিনাজপুরে দুই পুলিশ জেলাতে বাড়তি সতর্কতার কথা ঘোষণা করেছিল পুলিশ, তারপরও কিভাবে একজন বাংলাদেশি যুবক কয়েকদিন ধরে ভারত ভূখণ্ডে গা ঢাকা দিয়ে রইল? কি করছিল পুলিশ বা রাজ্যের গোয়েন্দা দপ্তর? কিভাবে নজর এড়িয়ে গেল বিএসএফ এর? প্রশ্ন অনেক, কিন্তু পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।